আজ বানাবো কম তেল দিয়ে সজনা ফুলের বড়া। তো তার জন্য লাগছে কিছু কুচো করে পেঁয়াজ, রসুন, টমেটো, ক্যাপসিকাম, টম সব রকম এবং একটু বেসন এবং কর্নফ্লাওয়ার। প্রথমে আমি এই সজনে ফুলগুলোকে একটু নুন দিয়ে ভালো করে মেখেছিলাম। তারপর এই যে কিছুটা বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ, স্বাদ মতো কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব কিছু ভালো মিশিয়ে সব কিছু দিয়ে ভালো করে আমরা মেখে নেব। সজনে ফুলের এই সময় সজনে ফুলটা আমরা নানাভাবে খেয়ে থাকি। তো আজকে আমরা আমি সজনে ফুলের বড়া বানালাম। তো চাটুর মধ্যেই করব, কারণ আমি যদি ছাঁকা তেলে ভাজতে চাইতাম তাহলে অবশ্যই কড়া করে কড়াতে করতেই পারতাম, কিন্তু আজকে কম তেল, কারণ এই এগুলো না একটু বেশিই তেল টেনে নেয়। তো আমরা একটু কম তেলেই বড়াগুলো ভেজে নেব। আগে সেকা সেঁকে সেঁকে ভালো করে একটু সেঁকে নেব, সেঁকে সেঁকে নিয়ে তারপর ওর তেলের মধ্যে দিয়ে দিলেই দু পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। ও এর এই যে গোল এটা আপনারা বিভিন্ন রকম শেপ দিতে পারেন। আমি প্রথমে কিছু গোল করেছি, তারপরে বেশ কিছু লম্বা করে আকারে শেপ দিয়েছি। এই এইভাবে একটা একটা করে আমি চাটুর মধ্যে কম তেলের, দেখুন পুরোপুরি তেলের মধ্যেই দিয়ে দিইনি, কম তেলের মধ্যে দিয়ে রেখেছি। প্রথমে এক পিঠ ভালো করে হয়ে যাক, তো কিছুটা তারপরে সরিয়ে দেব, দিয়ে তারপর আবার উল্টো পিঠ করে আবার ভেজে নেব। একটু কিছু দিতে হবে না, এইরকমভাবেই করলেই হয়ে যাবে। দেখুন গোটাটা কি সুন্দর রং ধরে নিয়েছে, দু পিঠ উল্টে উল্টে, বেশি তেলও লাগেনি। দেখুন সেই তেলটা যেটা দিয়েছিলাম এক চাটু ভর্তি করে বড়া দিয়েছি, এতেই ভাজা হয়ে যাচ্ছে। আমরা যদি ভেজিতে বেশি তেলে এটা ভাজতাম, এটা আমরা পকোড়া বলতেই পারতাম, কিন্তু না, এটা আমরা আজকে সজনা ফুলের বড়া বানালাম। কি টেস্টি টেস্টি সজনা ফুলের বড়া, সত্যি সত্যি খুব খুব ভালো খেতে হয়েছিল। দেখছেন কি সুন্দর রঙটা ধরেছে, দু পিঠ বেশ ভালো করে, কিন্তু অনেক একটু ভাজতে বেশি সময় লাগবে। এই যা এই যা বেশ শিকে শিকে কম আছে, medium to low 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 আছে করে অবশ্যই কিন্তু এটা ভাজতে হবে। খুব সুন্দর খুব সুন্দর হয়েছিল, একবার বানিয়ে দেখবেন।